আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কালাপুর বাজারে। আপনারা দেখতে পারতেছেন একটি ছেলে হাতি দিয়ে রাস্তা থেকে টাকা উঠাচ্ছে, গাড়িটা বন্ধ করে। পুরোটা রাস্তায়, অর্থাৎ আমরা তাকে ভৈরব বাজার থেকে দেখছি, সে আস্তে আস্তে এদিকে বাজার থেকে আসছে, গাড়িটা বন্ধ করে কিন্তু সে টাকা উঠাইতেছে। আমরা তাকে জিজ্ঞেস করছিলাম, কিন্তু কোনো উত্তর দেয় নাই। এই যে গাড়িটি, অনেক সময় আছে মানুষজন আতঙ্কিত হয়েও কিন্তু এই গাড়ির টাকাগুলো দিয়ে দিচ্ছে। আপনারা দেখতে পারবেন, এই দেখেন বড় বড় গাড়িগুলো সে আটক করতেছে। এই যে এভাবেই সে কিন্তু চাঁদাবাজি করে যাচ্ছে, মানুষের গাড়িগুলা আটক করছে।
গাড়ি আটকে টেকা লস, এটা কিতা পাইছো? হ্যাঁ? রাস্তায় যে অ্যাক্সিডেন্ট
রাস্তা থেকে গাড়ি এগুলা আটক করে কিন্তু সে টাকা উঠাইতেছে। এই যে অনেক সময় মানুষজন,
তোমারে হাতির উপর থাকি লামাই এমন ভাই আনি দিব, খাওয়াত পাঙ্গি ফেলাই দিব শুয়োরের বাচ্চা।
এই যে আমরা এখন অনেক মানুষজন আসে যে তার কারণেই সে গাড়িগুলো আটক করতেছে না। পুরো ভৈরব বাজার থেকে কিন্তু সে গাড়িগুলো আটক করে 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 একদম মেইন রাস্তা থেকে এই যে ভয় করে তখন কার উপর থেকে না কারে। এই যে দেখেন, একটা ছোট্ট সাইকেল আটক করে দিছে। এখানে কিছু লোকজন প্রতিবাদ করার কারণে একটু দূরে এসে কিন্তু এই যে আটক করা শুরু করছে আবার। ছোট্ট ছোট্ট গাড়িগুলো কিন্তু সে আটক করতেছে। এই যে একটা লোক ভয়ে ভয়ে কিন্তু টাকা দিয়ে দিচ্ছে তাকে। এই যে ট্রাক আটক করে দিছে, ট্রাক সে আটক করে দিছে। এই যে, এই যে, এই যে ট্রাকটা সে আটক করে দিছে। পুরোটা রাস্তায় এভাবে চাঁদাবাজি করে আসতেছে। এই যে, এই যে, এই যে, এই দেখেন। এই যে আমরা ভৈরব বাজার থেকে এখন কালাপুর বাজার পার হয়ে চলে আসছে। এ পর্যন্ত তার পিছু নিয়ে আসার চেষ্টা করছিলাম। এই সমস্ত রাস্তায় এভাবে সে সারাটা রাস্তায় চাঁদাবাজি করে যাচ্ছে আর কি। যাই হোক প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, ভালো থাকবেন। এই যে আরেকটা গাড়ি আটক করে দিছে, এই যে আমি জুম করে দেখাইতেছি আপনাদেরকে, এই যে আরেকটা গাড়ি আটক করে দিছে।
এই যে। এই যে গাড়ি আটক করে দিছে। এই যে আরেকটা গাড়ি, অর্থাৎ রাস্তা থেকে যতটা গাড়ি সে পাইতেছে আর কি, প্রত্যেকটা গাড়ি থেকেই সে টাকা উঠাইতেছে। রাস্তার দুই পাশ থেকে, কোনো পাশ থেকে তাকে টাকা না দিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। যে দিচ্ছে না তাকে ভয় দেখাইতেছে। এই দেখেন, ছোট্ট একটা গাড়ি, সে গাড়িটা আটক করে দিছে। এই যে ট্রাক আসতেছে, এই যে ট্রাক আসতেছে, এই যে ট্রাক আসতেছে, এই যে ট্রাক আসতেছে, এই যে এটা আটক করে দিল, এই যে আটক করে মেইন রাস্তার মধ্যে কিন্তু এভাবে তার কাছ থেকে কোনো একটা গাড়ি যে নিরাপদে চলে যাবে, দেখেন, এই দেখেন মেইন রোড, গাড়িটা আটক করে দিতেছে, এই যে, এই যে, এই যে টাকা নিতেছে, এই যে টাকা নিতেছে। এই যে ছোট ছোট গাড়িগুলো কিন্তু আটক করে সে রাস্তায় যানজট সৃষ্টি করছে। আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তাদেরকে অনুরোধ করবো সেই ছেলেটাকে হেফাজতে নেওয়ার জন্য, যাতে রাস্তা থেকে এভাবে চাঁদাবাজিটা বন্ধ করে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন, আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।